প্রার্থী হলো তোমার তিনটা প্রার্থী দিছে, একটা হলো তোমার সদর, একটা পীরগঞ্জ, আর গঙ্গাচড়া একটা যেটা দিছে। এত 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 দূর পর্যন্ত আমার জানা আছে। নির্বাচন এখন যে ফলাফল, যদি নির্বাচন নিরপেক্ষ হয়, হ্যাঁ, ফলাফল যেটা হবে সেটাই তো মেনে নেবো আমরা। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা আমাদের টার্গেটটা হলো নির্বাচনটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হওয়া দরকার। মাননীয় প্রধানমন্ত্রী সে ব্যাপারে খুবই কনসাস, উনিও স্টেটমেন্ট দিয়েছে যে নির্বাচনে স্ব স্ব জেলা প্রশাসক বা নির্বাচন কমিশন, নির্বাচন কর্মকর্তা সবাইকে উনি নির্দেশ দিয়েছে সুষ্ঠু নির্বাচন করার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ, প্রশাসনিক পদক্ষেপ অলরেডি চূড়ান্ত হয়ে গেছে। ইনশাল্লাহ আমরা আশা করি যে নির্বাচন সুষ্ঠু হবে। তারপরে এখানে দুই তিনটা বড় দল তারা অংশগ্রহণ করে, যেমন বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই পীরের দল, অন্যান্য আরও দুই একটা দল আছে, তারা অংশ নেয়নি। সেই জন্য ভোটারদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসার একটা চ্যালেঞ্জ, এটাই চ্যালেঞ্জ। ভোটের কোনো গণ্ডগোল হওয়ার সম্ভাবনা নেই, হ্যাঁ, কিন্তু ভোট কেন্দ্রে ভোটারদের নিয়ে আসা এটা হলো প্রার্থীদের জন্য একটা চ্যালেঞ্জ। হ্যাঁ, যেমন আমাদের সিটি কর্পোরেশন নির্বাচন হয়, এখানে অনেক কাউন্সিলর থাকে, তারা নিজ নিজ উদ্যোগে বাড়ি থেকে পর্যন্ত ভোটারদেরকে কেন্দ্রে নিয়ে আসে। হ্যাঁ, তারপরে একজন মেয়র ক্যান্ডিডেট চার পাঁচজন থাকে, তাকে খুঁজে ভোট দিল, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু এখানে মাত্র পোস্ট হলো তিনটা, একজন উপজেলা চেয়ারম্যান, দুইজন ভাইস চেয়ারম্যান, একটা উপজেলার তিনজন একটা প্রার্থী আছে। তারা কিন্তু পুরো উপজেলাটা একদম রুট লেভেল পর্যন্ত সাধারণ ভোটারদেরকে ভোট কেন্দ্রে নিয়ে আসার জন্য যথেষ্ট নয়। তো এইটা হলো আগ্রহের ব্যাপার। সেক্ষেত্রে এখন সামনের দিনে দেখা যাবে কীরকম ভোট হয়।
দলের চেয়ারম্যান তো শুরুতে বলছিলেন যে সবকটি উপজেলায় তারা প্রস্তুতি নিচ্ছেন দল জাতীয় প্রার্থী দেওয়ার জন্য, তাহলে এত কম প্রার্থী কেন?
প্রার্থী দিতে গেলে প্রার্থী তো দেওয়া যায়, যে কোনো একজনকে প্রার্থী করলাম, মার্কা দিলাম, তার যদি লজ্জাজনকভাবে পরাজয় হয় তাহলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। যার কারণে যারা ফাইট করতে পারবে, যারা সেরকম যোগ্য সম্পন্ন, যাদের একটা নির্বাচন করতে গেলে যে অর্থনৈতিক বিষয়টা আছে সেটা তার তার মিট আপ করার ক্ষমতা আছে এবং জনপ্রিয়তা আছে, তারপরে দলের সভাপতি, সব মিলেই হয়। আর যদি একটা প্রার্থী দিলাম একটা দলের, হ্যাঁ, সে যদি ভোট পাইলে মনে করো যে দুই হাজার, তাহলে তো ভোটের ওই ভোটটা কিন্তু পরবর্তী সময়ে যে কোনো নির্বাচনে ইফেক্ট ফেলে, পার্লামেন্ট নির্বাচনে হোক, যে কোনো ওই সিটি নির্বাচনে হোক, মেয়র নির্বাচনে হোক, এটা কিন্তু একটা ইফেক্ট ফেলে। যার কারণে প্রার্থী দেওয়ার ক্ষেত্রেও প্রার্থীর যোগ্যতাটা বিবেচনায় আনা উচিত, এটা আমি মনে করি। সে কারণে হয়তো বা উনি এইভাবে করছেন।
যোগ্য প্রার্থী খুঁজে পাননি।
যোগ্য প্রার্থী সমস্যা, সংকট।
চাচা, একটু এই জায়গাটায় যে।